আজকে রান্না কি যে করি দেখি। গাছে একটা মিষ্টি কুমড়া আছে ছোট, আর পুঁইয়ের ডোগা আছে, গাছ থেকে কেটে নিয়ে আসি, ওটাই রান্না করবো আজকে। চলো তোমরা দেখো, আমার ভাই আমার সাথে যাচ্ছে। ও কি কাটবো ভাই আমরা? সবজি। হ্যাঁ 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 কাটবো। হয়েছে। তারপর এই যে দেখো পুঁই, একটাই মিষ্টি কুমড়া হয়েছে আমাদের গাছে। এই যে দেখো, এটা কেটে নি।
কি সুন্দর হয়েছে গো মা,
হুম হুম
কাঁচা মিষ্টি কুমড়া খেতে দারুণ লাগে।
হুম এই দেখো
দেখো কত সুন্দর হয়েছে, করলা হয়েছে কি সুন্দর।
করলা, সিম।
এই দেখো আরো আছে, এগুলো এখনো বড় হয়নি, এই যে হচ্ছে আস্তে আস্তে।
আমরা পুঁই কাটবো, পুঁই
সিম হচ্ছে, এখনো হয়নি।
কাটবো গো দীপা, পুঁই শাক।
হ্যাঁ, কুলেখাড়ার পাতাগুলো দেখো মা, সুন্দর হয়েছে।
খুব সুন্দর।
আমাদের গাছে যে পুঁই শাক কি সুন্দর হয়েছে দেখো।
এই যে দেখো,
এটা হচ্ছে জাংলার পুঁই শাক, কত সুন্দর মোটা, দেখো কতটা মোটা হয়েছে,
এই দেখো, এই যে দেখো, হ্যাঁ দেখো
কি সুন্দর হয়েছে গো পুঁই শাকগুলা। এগুলা কেটে দিলে আবার সুন্দর পুঁই পুঁই ছাড়বে।
আবার পুঁই ছাড়বে।
দেখো মোটা মোটা হয়েছে, কতটা বড়।
এই যে মিষ্টি কুমড়া উঠতেছে আরো।
আমাদের পিছের পাশটা খুবই সুন্দর, দেখো
ওই যে দেখো, এইখানে আবার যে মটর শাক, ধনিয়া, পালং সব লাগানো হয়েছে।
কত সুন্দর হয়েছে গাছের ফুলগুলা না।
দেখো
দেখো এটা কি সুন্দর যমজ ফুল হয়েছে দেখো, ছোট ছোট কত পুঁই শাক।
সিম হয়েছে অনেক, সিম হচ্ছে, হ্যাঁ ফুল হয়েছে।
সিম হচ্ছে ছোট ছোট। এই যে মা পুঁইয়ের ডোগাগুলো নিয়ে নিয়েছে, চলো এটাই আজকে রান্না করা হবে। তো তোমরা দেখতে থাকো কিভাবে মা রান্নাটা করে। চলো আমরা বাড়ি যাই। গাছে অনেক বকফুল হয়েছে, কিন্তু অনেক উঁচু জন্য পারা যায় না। আছে কত নারকেল হয়েছে, সব ওইগুলো পেকে গেছে। আর এই যে আমাদের বকফুল গাছ, এত বকফুল ধরেছে, কিন্তু অনেক উঁচুর জন্য পারা যায় না, আর খাওয়াও হয় না। চলো আমরা চলে যাই বাড়ি।
আমরা তাড়াতাড়ি করে রান্না করবো ভাই, ও ভাই আমরা তাড়াতাড়ি রান্না করবো, চলো। হ্যাঁ পিপিকে দেখাই।
দেখো কচি একদম,
কি সুন্দর হয়েছে গো মা কুমড়োটা,
দেখো একদম কচি। এটা দিয়ে ভালো লাগে।
পুর হয়েছে দেখো, একটাই হয়েছে কুমড়া, কিন্তু দারুণ সুন্দর হয়েছে।
এটা ছুলবো না, চোচা ফেলবো না।
কচিগুলো চোচা না ফেললেও ভালো লাগবে না
হুম হুম
বাবা?
আমি
হ্যাঁ,
খাচ্ছি।
ম্যাগি খাচ্ছ? দাঁড়াও, গরম ঠান্ডা হবে তারপরে খাবা। পুঁই শাকের তরকারি, করলা পেঁয়াজ আলু, এই ভাজাটা সেই ভালো লাগে।
হুম।
যারা করলা ভাজা না খায় তারাও খাবে, তিতাই লাগে না, আলু যে মিক্স হয়ে যায়, পেঁয়াজটা মিষ্টি মিষ্টি।
গরম গরম ভাতের সাথে পাঁচফোড়ন,
বাবা বাজারে গেছে, তো সেই জন্য এই নিরামিষ তরকারি আর হচ্ছে করলা ভাজি, এটা দিয়ে এখন খাওয়া হবে। আমাদের বাড়ি সবাই নিরামিষ সবজি ভালোবাসে, সবাই খাই।
একটু আদা জিরা বাটা দিয়ে দিলাম, লবণ দিব, নেড়ে চেড়ে ঢাইকে দিব। দেখো কি সুন্দর, দেখো চিনি দিয়ে দিলাম। নামাই দিলাম তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিপি পিপি, হ্যাঁ হ্যাঁ, পিপি খাবে।
খাবে, ইউটি যাবে।
হুম হুম।
ডিউটি যাবে গো।